প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nadiyas kitchen আজকে আপনাদের জন্য থাকছে খুবই সহজ একটি সবজি রেসিপি। আপনারা এই সবজি রেসিপি পোলাও, ভাত, রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতেও ভীষণ মজা লাগবে। অতিথি আপ্যায়নে এই সবজিটি রান্না করে থাকি, তারা ভীষণ পছন্দ করে আমার এই সবজি রেসিপিটা। তো এখানে নিয়েছি আমি পাঁচ রকমের সবজি নিয়েছি, কফি কফি বটবডি, পেঁপে আর মূলা, আর সাথে নিয়েছি গাজর। এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। তারপর দিয়ে দিচ্ছি এখানে তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আমি এখানে পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। তারপর নিয়েছি গরম মশলা, তেজপাতা দিয়েছি, জিরা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে আসার পর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। এখন এগুলো সবগুলোকে আমি এখন নাড়িয়ে নিব। সবগুলো যখন ভালোভাবে মিশে যাবে তারপর আমি দিয়ে দিব এখানে আমার কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি, গাজর নিয়েছি, বরবটি নিয়েছি, পেঁপে নিয়েছি এবং মূলা নিয়েছি, কফি নিয়ে। এরপর আমি সবগুলো সবজি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলাটা কিন্তু বন্ধ করা যাবে না। চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই সবজিটা খেতে কিন্তু ভীষণ মজার, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবজিটা খেতে কত মজা হয় দেখতেই পাচ্ছেন। আমার সবজির কালারটা কত সুন্দর চলে এসেছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। আপনারা বাসায় একবার হলেও আমার এই রেসিপিটা হুবহু ফলো করে বাসায় বানিয়ে নেবেন। বাসার সবাই এই সবজিটা খেতে ভীষণ পছন্দ করে। আমি সবজিগুলো আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন সবজির কালারটা কত সুন্দর চলে এসেছে। আমার সবজি প্রায় হয়ে গিয়েছে। আমি আরও দুই মিনিটের মতো সবজিগুলো নাড়িয়ে নিব। তারপর ঢাকনাটা খুলে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে সবজি ঘ্রাণটা হয় অন্যরকম।
আমি আরও তিন চার সেকেন্ডের মতো রান্না করে নিব। এই তো আমার সবজি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবজির কালারটা কত সুন্দর এসেছে। দেখতেও যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় আমার এই রেসিপিটি ট্রাই করবেন। আমার এই সবজি ভাজিটি হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। দেখেন আমার সবজির কালারটা কত সুন্দর এসেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনাদের ফ্যামিলি সবাই দেখতে পারে। এই রেসিপিটা গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং আপনাদের মতামতগুলো আমাকে জানাবেন। আর কি কি।